Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য ভাওয়াইয়া সংঙ্গীত প্রতিযোগিতায় প্রথম দিনহাটা সোনালী বর্মন, সাফল্যে খুশি পরিবার থেকে গ্রামবাসী সকলেই। কোচবিহারের তুফানগঞ্জে বলরামপুরে অনুষ্ঠিত ছত্রিশতম রাজ্য ভাওয়াইয়া সংঙ্গীত প্রতিযোগিতায় দরিয়া বিভাগে প্রথম স্থান অর্জন করলেন দিনহাটা এক নম্বর ব্লকের সোনালী বর্মন। কঠিন প্রতিকূলতার মধ্যেও সঙ্গীতের প্রতি অদম্য ভালোবাসা এবং অধ্যবসায়ের জোরেই তিনি এ সাফল্য ছিনিয়ে এনেছেন। সোনালীর বাবা মা আসামে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। সোনালী বর্মন গোসানিমারির ভিতর কামতা গ্রামে মামার বাড়িতে থেকে বড় হয়েছেন। সে এখন দশম শ্রেণীতে পড়াশোনা করছেন। ছোটবেলা থেকেই দাদু ভবেন বর্মনের কাছেই ভাওয়াইয়ার প্রাথমিক শিক্ষা নেন। পাশাপাশি তার ভাই শুভজিৎ বর্মন ঢোল বাজায়। পরবর্তীতে লোকমান মিয়া, সুমিত্রা রায় ও প্রদ্যুৎ রায়ের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে নিজেকে গড়ে তোলে সোনালী এবং তার এই সফলতার পেছনে ধূপগুড়ির অতীশচন্দ্র রায় মহাশয়ের বিশেষ অবদান আছে বলে জানা যায়। গত চার দিন ধরে চলা এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একশো আঠাশ জন প্রতিযোগী অংশ নেন। প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক। উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায়, সৌরভ চক্রবর্তী এবং বংশীবদন বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিরা। সোনালীর এই জয় শুধু ব্যক্তিগত সাফল্য নয়, বরং তা গ্রামের জন্য এক গর্বের মুহূর্ত। রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতা কমিটির চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, এবারের প্রতিযোগিতায় অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে এবং নতুন প্রতিভারা উঠে আসছেন। অন্যদিকে সোনালীর শিক্ষকরাও তার সাফল্যে আনন্দিত। তার পরিবার ও গ্রামের মানুষজন তাকে অভিনন্দন জানিয়েছেন। ভবিষ্যতে আরও বড় মঞ্চে নিজের প্রতিভা তুলে ধরার ইচ্ছা প্রকাশ করেছেন সোনালী।
তম রাজ্য ভাওয়াইয়া যে আছে, মুই যে প্রথম স্থান অধিকার করেছুং, মোর অনেক আশা ছিল যে মুই এই জায়গাত পৌঁছেই ছাড়িম। তো এই আশা, এই জায়গাত আসার জন্য অনেক পরিশ্রম করছুং। মুই খালি পরিশ্রম করছুং না, মোর যে গুরু আছে সবাই মোর জন্যে অক্লান্ত পরিশ্রম করছে। তো মোর প্রথম গুরু হচ্ছে লোকমান মিয়া। তারপরে দুই বছর যে তার থেকে শিখছুং এই জায়গাত পৌঁছার জন্যে, তার নাম হচ্ছে সুমিত্রা রায়। আর এলা যার কাছে শিখুং প্রদ্যুৎ রায়ের কাছে। ইমরা সবাইগুলো মোক সাপোর্ট করছে জন্য মুই এই জায়গা পৌঁছির পারছুং। মোর অনেক আশা ছিল, বলতে গেলে মুই দুইবার রাজ্য ভাওয়াইয়াত গেছিলাম, তো দুইবার রাজ চান্স পাং নাই। তো এবারে মোর এবারে তিন, তো মোর অনেক আশা ছিল যে মুই এই জায়গা পৌঁছেই ছাড়িম। দুইবার গেছং অলরেডি, ঘুরি যাচ্ছুং। মোর এটা কি জেদ ছিল যে মুই এইবার তিন তিনবারে যেয়ে মুই ধরিয়ে আসিম প্রথম স্থান। আমার গানের ঝোঁক হচ্ছে, আমি তো আগে গান করতাম না, মানে এমনি দাদু বাড়িতে থাকতাম, দাদু আগে গান করতো, তো মানে আমাকে বলছিল যে গান কর, অনেক তোর গলা ভালো আছে, তুই করতে পারবি, চেষ্টা কর। তা আমি দাদুর কথাতেই মানে গানটা শুরু করলাম, তখন থেকে আর কি চলছে আমার গান। মুই যাতে আরও বড় বড় জায়গা যাওয়ার পাং, বড় শিল্পী হওয়ার পাং, এটাই আশা করো মুই তোমারগুলোর আশীর্বাদে।
আমি খুব আনন্দ পেয়েছি। আর আমি আর কি বলবো বলেন, আমার খুব ইচ্ছা ছিল যে দিদি তুমি গানটা চালে যাও, তুমি গানের মধ্যে অনেক প্রাণ আছে, জ্ঞান আছে, কিন্তু তুমি এই সমস্ত গান ছাড়বে না। আমি সব সময় ওর পেছনে বেকিং করে গেছিলাম।